নমস্কার বন্ধুরা, অর্চনা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো গোটা সেদ্ধ। এই সরস্বতী পুজোর পরে যে আমাদের গোটা সেদ্ধ হয় সেই রেসিপিটাই দেখাচ্ছি। এই জন্য আমি গোটা গোটা বেগুন নিয়েছি, ছোটো ছোটো বেগুনগুলো, আর নিয়েছি কিছু গোটা রাঙা আলু। এগুলো সব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে আমি ব্যবহার করছি। আর নিয়েছি গোটা শিম, আর নিয়েছি মটরশুঁটি, গোটা গোটা মটরশুঁটি আমি দিয়ে দিলাম। আর আমি নিয়ে নিয়েছি পালং শাকের এই গোড়াগুলো একটু চেঁচে নিয়েছি, মোটা মোটা গোড়াগুলো। আর নিয়েছি পুঁই শাকের একটু ডাঁটা, পুঁই শাকের ডাঁটা আর পালং শাকের মোটা ডাঁটা কিছু নিয়েছি অল্প করে। আর নিয়েছি গোটা নতুন গোটা আলু, ছোটো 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 সাইজেরগুলো নিয়েছি। আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা, গোটা রাঙা আলু। এবার নিয়ে নিচ্ছি আমি মুগ কড়াই। এগুলো আগে আমি চার পাঁচ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এগুলো আমি দিয়ে দিলাম। জল ছেঁকে আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম বেশ কিছুটা জল দিয়ে দেব, জলটা একটু বেশি করে দিয়ে দেবো, কারণ একটু এটা জল জল হবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার প্রেসার কুকার, এবার উনানটা আমি হাই ফ্লেমে করে দিয়ে প্রেসার কুকারে আমি ঢাকনাটা ভালো করে দিয়ে দেবো। দিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম একটু কাঁচা তেল, সর্ষের তেল একটু বেশি করেই দিতে হবে কাঁচা তেল। আর একটা শুকনো লঙ্কা আমি একটা দিয়ে দিলাম, গোটা লঙ্কা। আমি গোটা কাঁচা লঙ্কাও চার পাঁচটা দিয়ে দিয়েছিলাম। আর একটু জল দিয়ে দিলাম। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা এঁটে দেবো। প্রেসার কুকারের ঢাকনাটা আমি এঁটে আমি হচ্ছে ছটা সাতটা আমি সিটি দিয়ে একটু বসিয়ে রাখবো। ছটা সাতটা সিটি দিয়ে আমি বসিয়ে রেখেছিলাম। আর তারপরে আমি খানিকটা পরে সিটিটা বের হতে আমি খুলে ফেললাম। খুলে এবার দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। গোটা সিদ্ধটা আমি পরের দিন সরস্বতী পুজোর পরের দিন আমি সকালবেলা সবাই মুড়ি দিয়ে খাওয়া হবে।
এইভাবে আপনারাও গোটা সিদ্ধ বানিয়ে নিতে পারেন। আর বছরে একবার এই গোটা সিদ্ধ খেতে খুব ভালো লাগে এইভাবে বানালে। আপনারা একবার ট্রাই করতে পারেন। ভালো লাগলে আপনার আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট।